4 ঘন্টায় 800 মামলার রায় কিভাবে হয়? এই ফয়সাল করিম কিভাবে হাইকোর্ট থেকে জামিনে বের হয়, সেই জবাব আসিফ নজরুলকে দিতে হবে। আসিফ নজরুলকে বলবো, যতই মাতব্বরি করেন সময় এক মাস আছে, এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে ফিরে আসতে হবে। আপনিও ক্যাম্পাসে ফিরে আসবেন, আমরাও ক্যাম্পাসে থাকবো। তবে এই ক্যাম্পাস ওসমান হাদির ক্যাম্পাস, এই ক্যাম্পাসের প্রত্যেকটি মাটিতে ওসমান হাদির পা লেগে আছে। লজ্জা থাকলে পদত্যাগ করবেন, লজ্জা না থাকলে ক্যাম্পাসে ফিরে আসবেন। অন্তত পক্ষে এক মাস পরে আপনাকে মোকাবেলা করা হবে। বন্ধুগণ, আমরা বিচার ব্যবস্থায় হস্তক্ষেপ করতে চাই না সত্য, কিন্তু আওয়ামী লীগ আমলে যেভাবে কোর্ট চলেছে একই রকম ভাবে আদালত চলছে বলে আমাদের মনে হচ্ছে। নয়তো ফয়সাল করিমের মতো এরকম সন্ত্রাসীরা, হত্যাকারীরা জামিনে বের হইতে পারে না। আমরা দেখি পুলিশ একদিকে আওয়ামী লীগকে গ্রেফতার করে আর
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।